প্রায় ৩৫ মণ ওজনের তেজি এই কালামানিকের দাম হাঁকাচ্ছেন ১২ লাখ টাকা। ইয়াসিন আরাফাত ও জিহাদ আলম নামের এই দুই ভাই চাকরি ও ব্যবসার পাশাপাশি আসছে কোরবানি ঈদের জন্য প্রস্তুত করেছেন কালামানিক নামের বিশাল দেহের ফ্রিজিয়ান জাতের ষাঁড়টিকে।
আমাদের ইচ্ছা 12 লক্ষ টাকা আমরা গরুর দাম চাচ্ছি। প্রায় আনুমানিক 30 থেকে 35 মণ গরুর ওজন আছে আর কি।
৪.৫ বছর আগে ১,৬০,০০০ টাকা দিয়ে ফ্রিজিয়ান জাতের একটি এড়ে বাছুর কিনে আনেন বাগেরহাটের চিতলমারী উপজেলার এই দুই ভাই। পরে আদর করে এই ষাঁড়টির নাম রাখেন কালামানিক।
প্রায় 4.5 বছর ধরে পালন করে আসছি। দেশীয় খাবার, ঘাস, কাঁচা ঘাস, খড়, ভুসি, খৈল, এই দেশীয় খাবারের মাধ্যমে এই গরুটা আমরা পালন করে আসছি প্রায় 4.5 বছর ধরে।
কোনোরকম রাসায়নিক খাবার ছাড়া একদম দেশীয় খাবার, ঘাস খড়কুটো খাইয়ে পরম যত্নে গত ৪ বছর ধরে কালোমানিককে লালন পালন করেছেন দুই ভাই ইয়াসিন ও জিহাদ। ১৩০০ কেজি ওজনের সুঠাম দেহের এই গরুর দাম হাঁকা হচ্ছে ১২ লাখ টাকা। তবে আলোচনা সাপেক্ষে দামে কম বেশি হলেও এবছরই কোরবানি ঈদে কালামানিককে বিক্রি করতে চান তারা। তাই ক্রেতার অপেক্ষায় রয়েছেন এই দুই ভাই।
ঈদুল আজহা উপলক্ষে যদি কোনো ব্যক্তি গরু কিনতে আগ্রহ প্রকাশ করে, আলোচনা সাপেক্ষে দাম দর ঠিক করা হবে।